নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সময়টা বোধহয় ভালো যাচ্ছে না, কারণ এই নিয়োগ দুর্নীতি, এসএসসি নিয়োগ দুর্নীতি নিয়ে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে রায় বেরিয়েছিল গত 22শে এপ্রিল, তার দুদিন আগে শুভেন্দু বলেছিলেন যে একটা বড় বোমা ফাটবে সামনের সপ্তাহের শুরুতেই এবং সেই বোমায় তৃণমূল সরকার নাজেহাল হয়ে যাবে, তারা দিশেহারা হয়ে যাবে, কি করবে বুঝে উঠতে পারবে না, এই ধরনের তিনি মন্তব্য করেছিলেন।
এমন একটা বোম পড়বে, তৃণমূল বেসামাল হয়ে যাবে, নিশ্চিন্ত থাকুন। তৃণমূল কুল কিরানা পাবে না, সেই ব্যবস্থার দিকে যাচ্ছে।
এবং তারপর দেখা গিয়েছিল যে ডিভিশন বেঞ্চ হাইকোর্টের তারা এসএসসি 2016 সালের যে প্যানেল, সেই প্যানেলটা টোটালটাই বাতিল করে দিয়েছিল, যার ফলে 25,753 জনের চাকরি বাতিল হয়ে যায়। এবং যথারীতি হচ্ছে সেই চাকরি বাতিলের পরেই অনেকে প্রশ্ন তুলেছিলেন তাহলে, বা তৃণমূল প্রশ্ন তুলেছিল যে তাহলে শুভেন্দু কি এই হাইকোর্টের রায়ের কথা জানতেন, তাই কি তিনি বলেছিলেন যে একটা বোমা ফাটবে এবং তৃণমূল সরকার সেক্ষেত্রে নাজেহাল হয়ে যাবে, দিশেহারা হয়ে যাবে? কারণ ওই চাকরি বাতিলের যে ঘোষণার পরেই বা প্যানেল বাতিলের কথা হাইকোর্ট জানানোর পরেই হচ্ছে বিভিন্ন স্কুলে একটা অচলাবস্থা তৈরি হয়েছিল। অনেক স্কুলেই দেখা গিয়েছিল যে অত শিক্ষকের চাকরি বাতিল হলে অনেক স্কুল চালানোই মুশকিল হয়ে যাবে। তো সাময়িকভাবে সরকার কিছুটা অস্বস্তির মধ্যেই পড়েছিল, কিন্তু ওই রায়ের পরেই যে রাজ্য সরকার এবং এসএসসি জানিয়েছিল তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে এবং তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। তো supreme court প্রথমে যে শুনানিটা করেছিল, চিফ জাস্টিস ডিভিশন বেঞ্চের এই মামলা উঠেছিল, ডিওয়াই চন্দ্রচূড় চিফ জাস্টিস এবং তার সঙ্গে আরো দুই সদস্য, তিন সদস্যের ডিভিশন বেঞ্চে। প্রথমেই যেটা হয়েছিল যে সেই ডিভিশন, সেই বেঞ্চ, সুপ্রিম কোর্টের সেই বেঞ্চ প্রথম শুনানিতেই জানিয়েছিল যে সুপার নিউমেরিক পোস্ট নিয়ে যে অর্ডারটা হয়েছিল, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ দিয়েছিল যে সুপার নিউমেরিক পোস্ট রাজ্য সরকার তৈরি করেছিল, সেই ব্যাপারে হচ্ছে সিবিআই হচ্ছে তদন্ত করতে পারবে এবং দরকারে মন্ত্রিসভার সদস্যদের হেফাজতে নিয়ে হচ্ছে তদন্ত করতে পারবে। তো সেইটা নিয়ে শুভেন্দু খুব দুহাত তুলে নেচেছিল যে 22 সালে যে মন্ত্রিসভার বৈঠকে যে সিদ্ধান্ত হয়েছিল সেই সিদ্ধান্ত অনুসারে তাহলে মন্ত্রিসভার সকল সদস্যের বিরুদ্ধে হচ্ছে সিবিআই অ্যাকশন নিতে পারবে এবং সিবিআই সেক্ষেত্রে তাদেরকে হেফাজতে নিয়ে তদন্ত চালাতে পারবে। এই নির্দেশের পরে শুভেন্দু দুহাত তুলে নাচেন এবং তার ধারণা হয়েছিল যে সিবিআই তারপরেই হচ্ছে অ্যাকশন নেবে এবং মন্ত্রিসভার সদস্যদের গ্রেপ্তার করে এই মামলা তদন্ত চালাবে। কিন্তু সুপ্রিম কোর্টের বেঞ্চ প্রথম শুনানিতে জানিয়ে দেয় যে ওই নির্দেশের বিরুদ্ধে তারা স্থগিতাদেশ দিল, কারণ হচ্ছে সিবিআই যে মন্ত্রিসভার সদস্যদের হেফাজতে নিয়ে কোনো তদন্ত এই মামলায় অন্তত করতে পারবে না। তো মঙ্গলবার ছিল যে সেকেন্ড শুনানি, সেই শুনানিতে supreme court জানিয়ে দিয়েছে যে আপাতত হাইকোর্ট যে প্যানেলটা বাতিল করেছে সে তার উপর স্থগিতাদেশ দিল, মানে এই মোমেন্টে 26,000 যে শিক্ষক তাদের চাকরি বাতিল হচ্ছে না। আর supreme court বলেছে যে যোগ্য অযোগ্যদের যদি নির্ধারণ করা সম্ভব হয় সেক্ষেত্রে পুরো প্যানেল বাতিল করাটা যুক্তিযুক্ত হবে না। একই সঙ্গে তারা supreme court বেঞ্চ জানিয়েছে যে যারা চাকরি করছে তাদেরকে এখনই বেতন ফেরত দিতে হবে না, তবে তাদেরকে মুচলেখা দিতে হবে। যদি তাদের কেউ অযোগ্য বলে প্রমাণিত হয় সেক্ষেত্রে তাদের চাকরি যাবে এবং তাদের বেতন ফেরত দিতে হবে। এবং পাশাপাশি তারা এও জানিয়েছে যে মন্ত্রিসভার বিরুদ্ধে সুপার নিউমেরিক পোস্ট নিয়ে মন্ত্রিসভার বিরুদ্ধে যে তদন্তের নির্দেশ দেওয়া ছিল তার উপরও স্থগিতাদেশ জারি করা থাকছে। এবং আগামী 16 জুলাই হচ্ছে পরবর্তী শুনানি এবং সেখানেই চূড়ান্ত শুনানিতে তো supreme court নির্দেশ দেবে এই বিষয়ে এবং সিবিআই তদন্ত যেমন চলছিল তেমন ভাবেই সেই তদন্ত চলবে। যাই হোক, অনেক চাকরি প্রার্থী সেক্ষেত্রে স্বস্তি পেয়েছেন এবং এই ঘটনার পরে আইনজীবী বিকাশ ভট্টাচার্য তিনি এই মামলায় অংশ নিয়েছিলেন। তিনি বলেছেন যে আপাতত চাকরি যাচ্ছে না, স্থগিতাদেশ দিয়েছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ের উপরে এবং অনেককে মুচলেখা দিতে হবে। এবং তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ জানিয়েছেন যে তারা প্রথম থেকেই বলেছিলেন যে সকলের চাকরি যাওয়াটা তারা কি বলে মনে করছেন যে ঠিক হবে না, যোগ্যদের চাকরি থাকা উচিত এবং supreme court সেই ব্যাপারেই স্থগিতাদেশ দেওয়াই হচ্ছে তারা সেটাকে স্বাগত জানাচ্ছে। তো এখন প্রশ্ন উঠেছে যে শুভেন্দু অধিকারী যেভাবে সরকারকে নাজেহাল করার কথা বলেছিল, আপাতত সেই নাজেহাল সরকার এক্ষুনি হচ্ছে না, সেটা 16 জুলাই supreme court রায়ের উপরেই সেটা নির্ভর করছে। এবং সম্ভবত সুপ্রিম কোর্টে যে নির্দেশ আজকে দিয়েছে supreme court বেঞ্চ, তাতে কিছুটা বোঝা যাচ্ছে যে যোগ্য অযোগ্য নির্ধারণের ক্ষেত্রে supreme court কিছু পদক্ষেপ হয়তো করতে পারে বা সিবিআই তদন্তে সিবিআই কেও কাছে জানতে চাইতে পারে যে তারা যোগ্য অযোগ্য নির্ধারণে কি পদক্ষেপ করেছে। কারণ এর আগে যখন সিঙ্গেল বেঞ্চে এই মামলা ছিল, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হচ্ছে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেই কোর্টে যখন মামলা ছিল সেক্ষেত্রে সিবিআই ওএমআরশিট বা মূল্যায়ন যারা করেছিল তাদের কাছ থেকে যে সমস্ত তথ্য তারা সংগ্রহ করেছিল তার থেকে সাময়িকভাবে তারা 5,000 5,500 ক্যান্ডিডেটের ব্যাপারে তারা মনে করেছিল যে তারা অযোগ্য এবং তাদের 17টা ক্রাইটেরিয়ার ভিত্তিতে তারা কিছু অযোগ্য প্রার্থীকে চিহ্নিত করেছিল, সেটা প্রায় 5,500 মতো হবে। যদিও বিকাশ ভট্টাচার্য বলেছেন সেই সংখ্যাটা প্রায় 8,500-এর কাছাকাছি, সেটা যাই হোক সিবিআই ফাইনাল হচ্ছে তারা জানাবে কোর্টকে যে তারা কতজনকে চিহ্নিত করতে পেরেছে। এবং যে এর আগেও শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছিলেন যে সিবিআই যেভাবে চিহ্নিত করেছিল সেই অনুসারে এসএসসিও হাইকোর্টে 3টে হলফনামা দিয়েছিল যে যদি অযোগ্য চিহ্নিত নির্ধারিত হয় সেক্ষেত্রে তাদের নিয়োগ বাতিল করতে এসএসসি প্রস্তুত, সেই হলফনামা দেওয়া হয়েছিল। কিন্তু তা সত্ত্বেও হচ্ছে পুরো প্যানেলটাই বাতিল করা হয়েছে এবং 26,000 চাকরি বাতিল করা হয়েছে 26,000 শিক্ষকের। তো এখন যে শুভেন্দু যে দুটো বিষয় ছিল, একটা হচ্ছে যে 26,000 চাকরি বাতিল হলে বা 26,000 শিক্ষকের চাকরি গেলে সরকার নাজেহাল হবে, পর্যুদস্ত হবে, একটা স্কুলগুলোতে অচলাবস্থা তৈরি হবে, সেটা আপাতত হলো না। শুভেন্দু কি বলে সেইটা যেটা চেয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে তিনি বুঝতে পেরেছিলেন যে তার এগুলো হয়তো বলা ঠিক হয়নি, বা পার্টিতেও বিজেপিতেও হচ্ছে আলোচনা হয়েছিল যে এইভাবে বোমা ফাটার কথা বা এই ধরনের একটা রায়ের উপরে আগে থেকে এই ধরনের মন্তব্য করাটা হয়তো ঠিক হয়নি। যদিও অনেকে বলছেন সেটা কাকতালীয়, কিন্তু যেটাই হয়ে থাকুক শুভেন্দু যদি জেনেও থাকেন বা থাকতেন সেটা বলা উচিত হয়নি। কারণ হচ্ছে যতজনের চাকরি গেছে প্রত্যেকেই অযোগ্য নয়, এবং তাই নিয়ে একটা রিয়াকশন হয়েছিল রাজ্যে, সারা রাজ্য জুড়ে। এবং পরবর্তীকালে শুভেন্দুর নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও নির্বাচনী প্রচারে এসে বলেছিলেন যে যারা যোগ্য তাদের জন্য বিজেপি পাশে থাকবে, বিজেপি তাদের কি বলে আইনের সাহায্য দেবে। তো সেইটাতে শুভেন্দু একটু দলের মধ্যেই অস্বস্তিতে পড়েছিল, দলের মধ্যে একটু সমালোচিত হয়েছিলেন যে ওইসব বোমা ফাটাটার কথা বলাটা তার ঠিক হয়নি। দলের অনেক নেতৃত্বই হচ্ছে দলের অন্দরে চর্চা করেছিলেন যে এটা বলা ঠিক হয়নি, কারণ এত হাজার লোকের চাকরি গেছে, শিক্ষকের চাকরি গিয়েছে এবং সকলেই 100% হচ্ছে অযোগ্য নয়, তাদের মধ্যে কিছু কিছু বা একটা শতাংশ অযোগ্য হতে পারে, কিন্তু suvenduadhikary সেটা বলা উচিত হয়নি। কিন্তু suvenduadhikary ঢাক পিটিয়ে ওইগুলো বলে তৃণমূল সরকারকে পর্যুদস্ত করবে হবে এবং নাজেহাল হবে এইসব বলে হয়তো তিনি ঠিক করেননি। রায় বেরোনোর পরে তিনি তার রিয়াকশনে কিছু বলতে পারতেন। তো পাশাপাশি হাইকোর্টের যে আদেশ ছিল ডিভিশন বেঞ্চের যে মন্ত্রিসভার সদস্যদের বিরুদ্ধে সিবিআই তদন্ত করবে, তাই নিয়ে শুভেন্দু আরো বেশি নাচানাচি করেছিলেন যে এবার আর শুধু সময়ের অপেক্ষা, এবার সিবিআই হচ্ছে সমস্ত মন্ত্রীদের হচ্ছে একে একে ধরে হচ্ছে জেলে ভরবে এবং জেলে ভরে দিলে পুরো মন্ত্রিসভাটাই জেলে চলে যাবে। এই নিয়ে তিনি হৈ হৈ করেছিলেন এবং বারে বারেই হচ্ছে বলেছিলেন যে অবিলম্বে মন্ত্রিসভার সদস্যদের ধরে গ্রেপ্তার করা উচিত, এবং তিনি ডেট টেটও বলে দিয়েছিলেন যে কোন ডেটে সেই মন্ত্রিসভা হচ্ছে এই সিদ্ধান্ত নিয়েছিল সুপার নিউমেরিক পদ তৈরির জন্য। যদিও শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন যে সুপার নিউমেরিক পদের ব্যাপারে যে সিদ্ধান্ত হয়েছিল সেই পদ থেকে একটি চাকরিও রাজ্য সরকার দেয়নি, একটি চাকরি দেওয়া হয়েছিল, সেটা অভিজিৎ গাঙ্গুলি দিয়েছিলেন যখন এই নিয়োগ নিয়ে যখন প্রশ্ন ওঠে, এই নিয়ে মামলা হয়, তো তখন একজনকে চাকরি দেওয়া হয়েছিল, একজন ক্যান্সার আক্রান্ত প্রার্থী সোমা দাস, সেটাই সেই একটি চাকরি দেওয়া হয়েছিল সুপার নিউমেরিক পোস্ট থেকে, বাকি কোনো চাকরি রাজ্য সরকার দেয়নি, এটা কোর্টও জানে। তো সেক্ষেত্রে রাজ্য সরকারকে এখানে কাঠগড়ায় তোলা যায় না, কারণ রাজ্য সরকার হচ্ছে চাকরি দেওয়ার ক্ষেত্রে সুপার নিউমেরিক পোস্টকে ব্যবহার করেনি। তো এসব হওয়ার পরে এখন অনেকেই মনে করছেন যে মঙ্গলবার সুপ্রিম কোর্টের আদেশের পরে যে শুভেন্দু এইভাবে নির্বাচনের ঠিক যে শুরুর সময় বা বলা যায় প্রথম দফার ভোটের পরেই যেভাবে বোম টোম ফাটানোর কথা বলেছিলেন, সেই বোমটা হচ্ছে ফাটলো, বা অনেকে বলছে বোম ফাটলোই না, ফুস হয়ে গেল, কারণ বেশি ধোঁয়া বেরিয়ে গিয়েছে, শুভেন্দু আওয়াজটাকেও পেল না। আর শুভেন্দু যেভাবে গভর্নমেন্টকে নাজেহাল করার কথা বলেছিলেন, আলটিমেটলি কিছু হলো না, কারণ ভোট পেরিয়ে গিয়ে 16 জুলাই সিদ্ধান্ত এবং সুপ্রিম কোর্টের যে আজকের যে ঝোঁকটা দেখা গিয়েছে, নির্দেশের যে ঝোঁক, তাতে supreme court চাইছে যে এবং বেঞ্চের যে মনোভাব তাতে বোঝা যাচ্ছে যে বেঞ্চ সকল প্রার্থীদের বা সকল চাকরি প্রার্থীদের চাকরি তারা বাতিল করতে চায় না। হয়তো সেই যোগ্য অযোগ্য নির্ধারণের বিষয়টাই তারা হচ্ছে আসবে, অযোগ্যদের বাতিল করার কথা বলা হবে। সেই মতোই তারা হয়তো সেই নির্দেশ দিয়েছে যে প্রত্যেককে মুচলেখা দিতে হবে এবং মুচলেখা যদি দেওয়ার পরে তারা যদি অযোগ্য প্রমাণিত হয় সেক্ষেত্রে তাদের চাকরি বাতিল হবে এবং তাদেরকে বেতন ফেরত দিতে হবে, বাকিদের তো চাকরি থাকবে। সুপ্রিম কোর্টের এরকম একটা অবস্থান থেকেই আজকের এই সিদ্ধান্ত তারা জানিয়েছেন বা আদেশে বলেছে। এখন <clears throat> শুভেন্দুবাবু এরপরে মন্ত্রিসভার সদস্যদের জেলে পাঠাতে পারলেন না, 26,000 চাকরিও বাতিল হলো না। <clears throat> এই মোমেন্টে তৃণমূল সরকার বা রাজ্য সরকারকে নাজেহাল বা দিশারাও করা গেল না। যাই না শুভেন্দুবাবু সত্যি সময়টা খারাপ যাচ্ছে কিনা, আগামী দিনে আবার কিছু বোম টোম ফাটার কথা বলবেন কিনা, তার জন্য আমরা নিশ্চয়ই অপেক্ষা করব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।